আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সূরা হুজরাত, এই সূরা হুজরাতের মধ্যে তিনটি বিষয় আমি রাসূলের শানে বর্ণনা করেছি। এক নাম্বার হলো আজমাতে রাসূল, দুই নাম্বার হলো মুহাব্বতে রাসূল, তিন নাম্বার হলো সুন্নাতে রাসূল। কয়টা? আরো আস্তে কন, কয়টা? তিনটা বিষয় এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। এক নাম্বার হলো আজমাতে রাসূল, রাসূলের মর্যাদা, সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো মুহাব্বতে রাসূল, রাসূলের ভালোবাসা। তিন নাম্বার হলো সুন্নাতে রাসূল, রাসূলের অনুসরণ। কয়টা? তিনটা জিনিস। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বললেন যদি মুমিন হয়, মুমিনরা ঈমান আনবে কার উপরে? আল্লাহর উপরে। ঈমান আনবে রাসূলের উপরে। ঈমান আনবে আল্লাহর উপরে, ঈমান আনবে রাসূলের উপরে। এই জন্য ভাইরা আমার, বাবারা আমার, তাহলে এই তিনটা বিষয় এই সূরার মধ্যে বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা। ও দুনিয়ার মানুষ, এমন একজন নবী আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছে, যেই নবীর মর্যাদা পৃথিবীর কারো সাথে তুলনা চলে না, কারো সাথে চলে না। এই জন্য কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কুল বিফাদলিল্লাহ, হে রাসূল আপনি বলে দিন, হে মানব গোষ্ঠী, ওয়া বিরহমাতিহি, আল্লাহ পাকের ফজল এবং আল্লাহ পাকের রহমত, সুবহানাল্লাহ বলেন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহ পাকের ফজল, আল্লাহ পাকের রহমত তোমরা পেয়েছো, এজন্য তোমরা আনন্দ করো, সুবহানাল্লাহ। ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআনের মতো একখানা কিতাব পেয়েছো, এজন্য তোমরা আনন্দ করো, সুবহানাল্লাহ। তাফসিরের রুহুল মাআনিতে রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ পাক এই আয়াতে যে কথাটা বলছে কুল বিফাদলিল্লাহ, আল্লাহর ফজল বলতে বোঝানো হয়েছে আল্লাহর কোরআন, ওয়া বিরহমাতিহি, আর রহমত বলতে বোঝানো হয়েছে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাকের ফজল কোরআন, এই কোরআনের মতো একখানা কিতাব কোন নবী পায় নাই। সুবহানাল্লাহ। আর বিশ্ব নবীর মতো একজন নবী অন্য কোন উম্মতেরা পায় নাই। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মতো একখানা কিতাব পেয়েছো, বিশ্ব নবীর মতো একজন রাসূল পেয়েছো, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এজন্য আনন্দ করো। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন নবীরা বলবে নাফসি নাফসি, আর একজন পয়গাম্বার হাসরের ময়দানে বলবে রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি। প্রত্যেক নবী বলবে নাফসি নাফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আর একজন পয়গাম্বার বলবে উম্মতি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও। সে নিজের কথা বলবে না, সে বলবে আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। তাহলে সব নবী করবে নাফসি নাফসি, আর একজন নবী বলবে উম্মতি উম্মতি। সেই নবী হলো আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু সামনে আগাই বসে, লোকজন আসতেছে তো, তাদেরকে একটু জায়গা করে দেন, ওই পাশে জায়গা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তিনটা বিষয় এই সূরার মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছে। একটা হলো আজমাতে রাসূল, রাসূলের মর্যাদা। দুই নাম্বার হলো মোহাব্বতে রাসূল, রাসূলের ভালোবাসা। তিন নম্বর হলো সুন্নাতে রাসূল, রাসূলের অনুসরণ। ভাইরা আমার, বাবারা আমার, তাহলে যদি আমরা এই অনুসরণ করি তাহলে মুমিনের ঠিকানা কোথায়? আরো আসতে বলেন, মুমিনের ঠিকানা কোথায়? জান্নাত। আর কাফেরের ঠিকানা কোথায়? জাহান্নাম। মুমিন যদি হতে পারি আমরা, আমাদের ঠিকানাটা কোথায় হবে? আমাদের পিতা আদম আলাইহিস সালাম, তার বাড়ি কোথায়? জান্নাতে। সে ছিল কোথায়? সে ছিল জান্নাতে।
আদম আলাইহিস সালাম ছিলেন কোথায়? জান্নাতে। আমাদের পিতা, আমাদের বাবা আদম আলাইহিস সালাম ছিলেন জান্নাতে, অর্থাৎ তার বাড়ি হলো জান্নাতে। আবার তাকে দুনিয়াতে পাঠাইছেন, আবার দুনিয়ার জীবন শেষ করে আবার যাবেন কোথায়? তাহলে মমিনের ঠিকানা কোথায়? জান্নাতে। আর কাফের বেঈমানদের ঠিকানা হলো জাহান্নামে, ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, বাবারা আমার, মমিন যদি হতে পারি তাহলে ঠিকানাটা জান্নাতে হবে। এই ঠিকানাটা আপনার আমার জান্নাতে হোক, এটা চাই কি চাই না? কে কে চাই একটু হাত উঁচা করে আল্লাহকে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আমাদের পিতা, আমাদের বাবা আদম আলাইহিস সালামের বাড়ি হলো জান্নাতে। বাড়ি কোথায়? এই জায়গার একটা ছেলে ঢাকায় থাকে। একজন লোক জিজ্ঞাসা করলো, বাবা তোমার বাড়ি কোথায়? সে কি বলবে? মাদারীপুর অথবা রাজৈর, তাই না? বলবে কোথায়? মাদারীপুর, রাজৈর। কিন্তু সে থাকে কোথায়? ঢাকা। কাজ করে ঢাকা, কিন্তু তার ঠিকানা কোথায়? আদম আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, কিন্তু তার আসল ঠিকানা হলো জান্নাতে, অর্থাৎ বাড়ি হলো তার জান্নাতে। যেহেতু আমাদের পিতা, তার বাড়ি জান্নাতে, তার মুমিন সন্তানদের বাড়িটাও হবে আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বসেই, জান্নাতে বসেই আল্লাহ পাক তাকে ইবাদতের শিক্ষা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ইবাদত শুরু হলো কোথায়? জান্নাতে। ইবাদত শুরু কোথায়? জান্নাতে। ইবাদত চলতেছে কোথায় এখন? দুনিয়াতে। জান্নাতে ইবাদত ছিল, আবার জান্নাত থেকে যখন দুনিয়াতে আসলো, এখানেও ইবাদত চলছে কার? আল্লাহ। আবার এখান থেকে যখন কবরে যাব, সেখানেও ইবাদত আছে না নাই? আছে না নাই? সেখানেও ইবাদত আছে। বলে সেখানে আবার ইবাদত কি? কারণ কবরের মধ্যে ফেরেশতারা আপনাকে আমাকে কয়টা প্রশ্ন করবে? কয়টা? এক নাম্বার, মান রব্বুক, তোমার রবকে। ওয়ামান দীনুক, ওয়ামান নাবিয়ুক, তিনটা প্রশ্ন করবে ওই কবরের মধ্যে। এই তিনটা প্রশ্ন ওই কবরে যে দেবে, ওইটাই হলো কবরের ইবাদত। তাহলে ইবাদত শুরু হলো জান্নাতে, চলতেছে দুনিয়ায়, আবার দুনিয়া থেকে চলে যাব কবরে, সেখানেও ইবাদত আছে না নাই? আবার ইবাদত চলবে হাসরের ময়দানে, ঠিক কিনা? হাসরের ময়দানে ইবাদতটা কি? হাসরের ময়দানে আল্লাহ পাক সমস্ত মানুষগুলিকে হাসরের ময়দানে আল্লাহ পাক দাঁড় করাবেন, ঠিক কিনা? সকল মানুষ কি আল্লাহর সামনে দাঁড়াতে হবে? ওই দিন আল্লাহ পাক বলবে, হে বান্দা, আমি ইবাদত আদমকে দিয়ে শুরু করে দিয়েছি জান্নাতে, ইবাদত চলছে দুনিয়াতে। ওই দুনিয়ার জীবনে যারা ইবাদত আমার করেছো, আজকে হাসরের ময়দানে আমাকে একটা সিজদা দিয়ে দেখা।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ফালা ইয়াস্তাতিউন। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ। কাতারবন্দি হয়ে দাঁড়াও। আমার ইবাদত যদি তুমি দুনিয়াতে করে থাকো, আজকে তোমার রবকে হাসরের মাঠে একটা সিজদা দিয়ে দেখাও। ওই দিন কাফের বেঈমানেরও দাঁড়াবে, ইমানদারও দাঁড়াবে। কাফের মনে মনে বলবে, আজকে আল্লাহ একটা সিজদা দিতে আমারে বলছে, এটা তো কোনো ব্যাপারই না, একটা আজকে সিজদা দেব, পাঁচটা দিতে পারবে? বলেন, দিতে পারবে? হাসরের ময়দানে দাঁড়াবে। কিন্তু যখন আল্লাহ বলবে আজকে হাসরের ময়দানে আমার গোলাম, আমার বান্দা, আজকে তোমরা আমাকে হাসরের ময়দানে একটা সিজদা দিয়ে দেখাও, ওই দিন দুনিয়াতে যারা ইবাদত করেছি, ওই দিন দুনিয়াতে যারা ইবাদত করেছি, হাসরের ময়দানে আল্লাহর সামনে সিজদায় চলে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু কাফেররা শত চেষ্টা করেও মাথাটা দাঁড়ানো থেকে ঝুঁকাতে পারবে না। হাজারো চেষ্টা করবে কিন্তু ঝুঁকাতে পারবে না। তাদের সারা শরীরটা স্টিল এবং লোহার মতো শক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যখন মুমিনেরা সিজদায় যাবে, আল্লাহ বলবেন, আমার বান্দারা দুনিয়াতে সিজদা দিয়েছে, আজকে আমার ওই বান্দাগুলি আজকে আমার হাসরের ময়দানে আমি আল্লাহকে সিজদা দিয়েছে। আল্লাহ পাক বলবে, এই হাসরের ময়দানে সিজদাটাই হলো হাসরের ময়দানের ইবাদত। সুবহানাল্লাহ। এরপরে আবার যখন হাসরের ময়দানের বিচার হয়ে যাবে, হিসাব নিকাশ হয়ে যাবে, এরপরে ওই হাসরের ময়দানের লোকগুলি দুইটা ভাগে বিভক্ত হবে। কয়টা? দুই ভাগে বিভক্ত হবে। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা দল যাবে, একটা ভাগ যাবে জান্নাতের দিকে, আর একটা ভাগ যাবে জাহান্নামের দিকে। ভাগ হয়ে যাবে, অটোমেটিক ভাগ হয়ে যাবে। যার যে ঠিকানা সেই ঠিকানাই সে পথ ধরবে। অর্থাৎ একটা ভাগ যাবে জান্নাতের দিকে আর আরেকটা ভাগ যাবে জাহান্নামের দিকে। নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বাবারা আমার, জান্নাতে যারা চলে যাবে, আল্লাহর জান্নাতের যারা চলে যাবে, ওই লোকগুলি জান্নাতে যাওয়ার পর ওইখানেও আল্লাহর ইবাদত চলবে। সুবহানাল্লাহ বলে। ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন, জান্নাতের ভিতরে জান্নাতীরা আল্লাহর ইবাদত করবে। তবে জান্নাতের মধ্যে জান্নাতীদের জবান লড়াতে হবে না, আওয়াজ দিতে হবে না।
জান্নাতীদের শ্বাস এবং প্রশ্বাসে আল্লাহ পাকের জিকির চলবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুমিনদের ঠিকানাটা হবে কোথায়? আল্লাহর জান্নাতে। এই যে তাসবিহ পড়লেন আপনারা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এত সুন্দর কথা। সুবহানাল্লাহ, আল্লাহ মহান পবিত্র, সুবহানাল্লাহ। এই তাসবিহ যে আমরা পড়ি, আমরা পড়ি না? প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাসবিহগুলি পড়ি। ফরজ নামাজের পরে সুন্নাত হলো সালাম ফিরানোর পরে আল্লাহর রাসূল যে মাসনুন দোয়াগুলি পড়ছে, এই দোয়াগুলি পড়া হলো সুন্নত। সালাম ফিরানোর পরে আপনি বলবেন কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরিয়ে এলো ইমাম, আপনিও সাথে সাথে ফিরালেন। এরপরে বলবেন কি? হাদিস হচ্ছে আল্লাহু আকবার। কি বলবেন? আল্লাহু আকবার। এরপরে বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, এই কালেমা যারা পড়বে, এই কালেমা যারা পড়বে নামাজের বাদে এই কালেমা যারা পড়তে থাকবে, আল্লাহ নবী বলেছেন হুদ্দাত আনহু খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার। আল্লাহ নবী বললেন, ওই কালেমা যারা প্রত্যেক নামাজের পরে পাঠ করবে, তার আমলনামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ থাকে, আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মাফ করে দিবেন। এরপরে বলবেন সুবহানাল্লাহ কতবার? 33 বার। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। একবার বলবেন ওই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর কাছে প্রিয় কালাম হলো চারটা। কয়টা? আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা। আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা। আল্লাহর কাছে প্রিয় কালাম হলো চারটা। কয়টা? এক নাম্বার হলো সুবহানাল্লাহ। আমরা যেমন প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ি সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আলহামদুলিল্লাহ, তিন নাম্বার হলো আল্লাহু আকবার, চার নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ। শ্রেষ্ঠ কালাম, শ্রেষ্ঠ কালাম আল্লাহর কাছে। এই চারটা শব্দ দিয়ে আল্লাহর তাসবিহ পড়বেন, জিকির করবেন, সুবহানাল্লাহ। কারণ আপনি যদি এই সুবহানাল্লাহর জিকির করেন, আল্লাহ নবী বলেছেন, কেউ যখন বলে সুবহানাল্লাহ, কি বলে? বলেন সবাই সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন তামলাউল মিজান। আল্লাহ পাক কিয়ামতের দিন একবার সুবহানাল্লাহর বিনিময় আল্লাহ মিজান পরিপূর্ণ করে সওয়াব তার আমলনামায় দিবে। মিজান পরিপূর্ণ করে সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিবে। সম্মানিত হাজিরিন, তাহলে মুমিনের ঠিকানা কোথায়? আরো বলেন, মুমিনের ঠিকানা কোথায়? জান্নাতে। এই জান্নাতে আমরা যাইতে চাই কিনা? ভাই, জান্নাতের আশা করতে হবে। আল্লাহ পাক বলে দিছে, বান্দা দুনিয়াতে তোমরা দুইটা জিনিসের জন্য আমার কাছে বেশি বেশি দোয়া করবা। কয়টা জিনিস? দুইটা। একটা হলো ক্ষমা, আর একটা হলো আমার জান্নাত। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, একটা হলো আমার ক্ষমা, আর একটা হলো আমার জান্নাত। আমি আমার মুমিন বান্দাদের জন্যই তো আমি জান্নাত বানাইছি। সুবহানাল্লাহ। যেই জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিনের চাইতে বড়, সুবহানাল্লাহ। আরদিহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। যেই জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিনের চাইতে বড়, সুবহানাল্লাহ। আকাশ এবং জমিনের চাইতে বড়। এই আকাশ আর জমিন, এবার লক্ষ্য করেন, আকাশ আর জমিন, এই আকাশ আর জমিনের মাঝখানে যে যে ফাঁকা জায়গাটা আছে না, এই যে যে ফাঁকা জায়গাটা, কিন্তু জমিন থেকে আকাশে যাইতে সময় লাগে 500 বছর। কত সময় লাগবে? 500 বছর। আমরা যে পৃথিবী নামক গ্রহে আছি, এই পৃথিবীটার ভিতরে, এই পৃথিবীটার মাঝে আমরা দেখতে পাচ্ছি সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, দেখতে পাই না? কিন্তু পৃথিবীটা, এই পৃথিবীটার চাইতে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। সুবহানাল্লাহ।
13 লক্ষ গুণ বড় সূর্য। মহাবিশ্বের বয়স হলো 13 কোটি 80 লক্ষ বছর বয়স মহাবিশ্বের। মানে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সপ্তম আসমানে যা কিছু আছে, কুল কায়নাত সব নিয়ে হলো মহাবিশ্ব। তো মহাবিশ্ব বয়স হলো 1380 কোটি বছর, আর সূর্যের বয়স হলো 460 কোটি বছর। পৃথিবীর বয়স হলো 450 কোটি বছর। তো পৃথিবীর চাইতে সূর্য 13 লক্ষ গুণ বড়, এরকম 13 লক্ষ পৃথিবী সূর্যের মধ্যে বসিয়ে দেওয়া যাবে। জমিন থেকে আসমান, ভাইরা আমার, বাবারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে আসমান আল্লাহ বলছে এর চাইতে বড় জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, যেই জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিনের চাইতে বড়। সুবহানাল্লাহ। জান্নাত দিবেন কে? সন্দেহ লাগে? আমি কিন্তু আয়াত একটু আগে বলছি যে ইসলাম এবং ইমানের উপরে সন্দেহ করে না কারা? মুমিনরা। এ কথাগুলি কার? আল্লাহ পাকের। আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ আছে? আল্লাহ আগেই প্রথমেই চ্যালেঞ্জ করেছে, জালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে কি নাই? সন্দেহ নাই, সন্দেহর অবকাশও নাই। এজন্য মুমিনরা আল্লাহ, ইসলাম এবং ইমানের উপরে কোনো সন্দেহ করতে পারে? তাহলে আল্লাহ বলছেন আমি জান্নাত দেব, একেবারে সর্বশেষ যেই ব্যক্তিকে আমি জান্নাতটা দেব ওই তার জান্নাতটা হবে দুনিয়ার 10টার সমান। সর্বশেষ যাকে জাহান্নাম থেকে উঠাই ওর পরে আর নাই, ওরে যাকে মুসলমান ইমানদার যাকে সর্বশেষ জাহান্নাম থেকে উঠানো হবে ওই লোকটার জান্নাতটা হবে দুনিয়ার 10টার সমান। এই জান্নাতে, দুনিয়াতে মুমিনেরা কোথায় যাবে? জান্নাতে। তাদের ঠিকানা হলো জান্নাত। দুনিয়াতেও আল্লাহ এই জান্নাতের সুসংবাদ দিয়েছে, দেয় নাই? আল্লাহ দিয়েছে না? সুসংবাদ দিয়েছে, জান্নাতের সুসংবাদ অনেকেই পেয়েছে। আমরা অনেকে বলি যে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর সংখ্যা হলো 10 জন। আসলে 10 জন না, এই সংখ্যাটা ভুল, অনেক অনেক। কিন্তু এই 10 জন হলো তাদের মধ্যে শ্রেষ্ঠ। 10 জন হলো কি? তাদের মধ্যে শ্রেষ্ঠ। দেখেন 10 জন কি কে? হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, তালহা, জুবাইর, আবু সাঈদ, সাদ বিন আবি ওয়াক্কাস, সাইদ বিন জায়েদ, আব্দুর রহমান বিন আউফ আর আবু উবাইদা ইবনুল জাররাহ, এই 10 জন দুনিয়াতে সুসংবাদ প্রাপ্ত। এই 10 জন হলো, যা আরো সুসংবাদ প্রাপ্ত আছে তার মধ্যে এই 10 জন হলো শ্রেষ্ঠ। এই 10 জন কি শ্রেষ্ঠ? তা এখন এই আশারায়ে মুবাশশারা, আশারা মানে 10, মুবাশশারা মানে সুসংবাদ প্রাপ্ত। এই আশারায়ে মুবাশশারা 10 জনের কথা হাদিসে এভাবে বর্ণনা করা হয়েছে, কিন্তু জান্নাতি সংখ্যা আরো অনেক। দুনিয়ার সুসংবাদ পেয়েছে এই জান্নাতি সংখ্যা আরো অনেক। কেমনে? আচ্ছা, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কথা তো আর ওইখানে 10 জনের মধ্যে আছে নাই। সে কি জান্নাতি? সুবহানাল্লাহ বলেন, সে কি জান্নাতি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন নারী যাকে আল্লাহ পাক নিজে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে দুইজন নারীকে দুইটা জিনিস দিয়েছেন। একজন হলো মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ স্বয়ং নিজে সালাম দিয়েছেন, আর আরেকজন নারীকে দুনিয়াতে আল্লাহ দুনিয়াতে বিদায়ের সময় তাকে চোখে জান্নাত দেখাই দিয়েছেন, সেটা হলো ফেরাউনের স্ত্রী আসিয়া। ফেরাউনের স্ত্রী আসিয়া। এই দুইজনকে। তাহলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার নাম কিন্তু এই 10 জনের মধ্যে নাই। তাহলে 11 জন হয়ে গেল না? কতজন হলো? 11 জন। এরপরে ইমাম হাসান হোসাইন, ইমাম হাসান হোসাইন যাদেরকে বলা হয় জান্নাতের সমস্ত যুবকদের সর্দার, সুবহানাল্লাহ। অর্থাৎ শুধু তারা জান্নাতি না, সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ হাসান ওয়াল হুসাইন, অর্থাৎ জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে ইমাম হাসান হোসাইন। তাহলে এই যে দুইজন, কয়জন হলো? 13 জন হয়ে গেল। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার নাম কিন্তু 10 জনের মধ্যে নাই। সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন, অর্থাৎ সমস্ত জান্নাতের সমস্ত রমণীদের সর্দার যিনি হবেন তিনি হলেন হযরতে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন। মেরাজ থেকে যখন তিনি ফিরে আসলেন, আসার পরে হযরত বেলালকে ডাক দিয়ে বলেন, ও বেলাল শোনো, আমি যখন আল্লাহ পাক যখন আমাকে মেরাজ ঊর্ধ্বগমনে নিয়েছেন, আমাকে যখন আল্লাহ পাক জান্নাত ভ্রমণ করার জন্য আল্লাহ পাক আমাকে অনুমতি দিলেন, আমি যখন জান্নাতের মধ্যে ঢুকলাম, আমি ঢুকে আমি দেখতে পেলাম, আমি শুনতে পেলাম যে ও বেলাল, তোমার পায়ের শব্দটা আমার আগে আগে হচ্ছে।
তুমি যে হেঁটে যাও, তোমার পায়ের শব্দ আমি জান্নাতের মধ্যে শুনতে পাইছি। সুবহানাল্লাহ। তাহলে বেলাল জান্নাতে গেছে, জান্নাতে যাবেন, তার সুসংবাদ দিলেন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বাবারা আমার, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে গেলেন, সুসংবাদ দিলেন। মেরাজ থেকে এসে আবার আল্লাহর নবী বললেন, আমি যখন মেরাজের মধ্যে ঢুকলাম, দাখালতু ইলাল জান্নাহ ওয়া রাআইতু ফি উম্মে সুলাইম, আমি আনাসের মা সুলাইমকে জান্নাতের মধ্যে দেখেছি। সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা সুলাইমকে আমি জান্নাতের মধ্যে দেখছি। আল্লাহ নবী জান্নাতের মধ্যে ঘুরতেছেন ঘুরতেছেন, এমন সময় দেখে একটি লোক কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। একটি লোক কোরআন তেলাওয়াত করতেছে। ভাইরা আমার, বাবারা আমার, আল্লাহ নবী জিবরাইলকে ডাক দিয়া বললেন, ও জিবরাইল, মান হাউলাই, এই যে লোকটা কোরআন তেলাওয়াত করতেছে, এই লোকটা কে? জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, এই যে কোরআন তেলাওয়াত করেছে, এই লোকটা কে? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা হলো আপনার সাহাবী হারিস ইবনে নোমান। সুবহানাল্লাহ। কিন্তু হারিস ইবনে নোমান ওই সময় মৃত্যুবরণ করে নাই, দুনিয়াতে জীবিত আছে। সুবহানাল্লাহ। অথচ আল্লাহর রাসূল মেরাজের রাত্রিতে জান্নাতের মধ্যে তাকে দেখলেন, সে জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, জিবরাইল মান হাউলাই, এই ব্যক্তিকে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি হলো আপনার সাহাবী হারিস ইবনে নোমান। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মেরাজ থেকে ফিরে এসে বলল, ও হারিস ইবনে নোমান, আমি তোমাকে জান্নাতের মধ্যে দেখেছি। সুবহানাল্লাহ। আমি তোমাকে জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করতে দেখেছি। ও হারিস ইবনে নোমান, তুমি দুনিয়াতে কি আমল করো, এমন কি আমল করো? হারিস ইবনে নোমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আমল সম্পর্কে আমার অতটা ওইভাবে জানা নাই, তবে আমি একটি আমল করি। কি আমল? বলে, একটি আমল হলো, আমার এক মা আছে, বৃদ্ধা মা। আমার মা গোসল করতে পারে না, আমি তাকে গোসল করাই দেই। আমার মা হাত দিয়া খেতে পারে না, আমি আমার মাকে খাওয়াই দেই। আমার মা তার চুলটা বাঁধতে পারে না, আমি আমার মায়ের চুল বেঁধে দেই। রাসূল, আমার আমল সম্পর্কে আমি বলতে পারবো না, তবে একটা আমল আমি করি, আমার জীবন বাজি রেখে আমি আমার মায়ের খেদমত করতেছি। আল্লাহর রাসূল বলেন, ও হারিস ইবনে নোমান, আমি জান্নাতের মধ্যে তোমাকে দেখতেছি, কোরআন তুমি তেলাওয়াত করতেছো। ও হারিস ইবনে নোমান, এটা তোমার মায়ের দোয়ায় আল্লাহ জান্নাত তোমাকে দিয়ে দিছে।
তাহলে ভাইরা আমার, বাবারা আমার, মুমিনদের ঠিকানা হলো কোথায়? জান্নাতে। মুমিনদের ঠিকানা হলো জান্নাতে। এই জন্য মুমিনরা ঈমান আনছে কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনছে, রাসূলের উপরে ঈমান আনছে, পরকালের উপরে, ঠিক কিনা? এই জন্য মুমিনরা আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করে না। আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে মুমিনরা ভয় করে না। মুমিনরা ভয় করবে কাকে? আল্লাহকে। এই জন্য সব সময় মুমিনের অন্তরে থাকবে স্মরণ কার?